বিশ্ববাজারে বিভিন্ন পণ্যের দাম কমলেও তার প্রভাব পড়েনি দেশের বাজারে। চাল, ভোজ্যতেল সহ বিভিন্ন পণ্যের দাম কমেনি, বরং পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় বেশি দামে কিনতে হচ্ছে ভোক্তাদের। ট্যারিফ কমিশনের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের দাবি, সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা সংক্রান্ত নীতিমালা থাকলেও সমন্বয়ের অভাবে তা বাস্তবায়ন হচ্ছে না। নিত্যপণ্যের বাজার স্বাভাবিক রাখতে দরকার কার্যকর নজরদারি। বাজারে এখন বেশিরভাগ নিত্যপণ্যের দাম চড়া। এতে প্রতিদিনের কেনাকাটায় হিমশিম খাচ্ছে নিম্ন আয়ের মানুষ। অথচ পার্শ্ববর্তী দেশগুলোর বাজারে একই পণ্যের দাম তুলনামূলক অনেক কম। চালের দাম দীর্ঘদিন ধরেই উচ্চমূল্য স্থির। বর্তমানে ৮০ টাকার নিচে সরু চাল মিলছে না। মোটা চালের দামও ৬০ টাকার ওপরে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৭% বেশি। ট্যারিফ কমিশনের তথ্য অনুযায়ী বিশ্ববাজারে দরপতন ও দেশে ভালো ফলন সত্ত্বেও পরিকল্পনার ঘাটতির কারণে চালের বাজারে স্বস্তি আসছে না। একই চিত্র ডিমের বাজারেও। বর্তমানে প্রতি ডজন মুরগির ডিম কিনতে হচ্ছে ১৫০ টাকার বেশি দামে। অথচ পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কায় ডিমের ডজন ১৩৮ টাকা, পাকিস্তানে ১২৮ টাকা আর ভারতে ১১০ টাকার আশপাশে। শ্রীলঙ্কায় ১ কেজি চিনির দাম ৯৭ টাকা, পাকিস্তানে ৭৭ টাকা আর ভারতে ৬৭ টাকা, অথচ দেশে তা ১২০ টাকা কেজি। এসব দেশের তুলনায় ডাল ও ভোজ্য তেলের দামও বাংলাদেশে বেশি। বাজারে সব মৌসুমের সবজি পাওয়া গেলেও সেগুলো নাগালের বাইরে রয়ে গেছে।